অভিনেত্রী সোনা সাহা এবং Pratik Sen জুটি মোহর ধারাবাহিক থেকেই হিট। তারা অভিনেতা অভিনেত্রীর পাশাপাশি এখন ব্লগারও। মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়ায় নিজেদের লাইফস্টাইল তুলে ধরে। সম্প্রতি সোনামণি সাহা নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে একটি ভিডিও শেয়ার করেন। ভিডিওতে দেখা যাচ্ছে গিটার হাতে গান করছে প্রতীক, সুর মেলাচ্ছেন তার প্রেমিকা সোনামণি সাহা। মান্নাদের জনপ্রিয় গান তারা গাচ্ছে। খালি গলায় সোনা সাহা ও প্রতীক গান গেয়ে প্রশংসায় পঞ্চমুখ। তবে এবার এই গান গেয়েই নাকি বিয়ের আপডেট দিল। অনেকেই মনে করছে বিয়ের বার্তা দিল তারা গান গেয়েই। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি? সত্যি সত্যি কি গান গেয়ে বিয়ের বার্তা দিল প্রতীক ও সোনা সাহা? কমেন্ট করে জানাও। ধন্যবাদ সবাইকে।